এই যে গরম চলতেছে, তীব্র গরম, এই গরমের মধ্যে অনেক মানুষ তৃষ্ণার্ত আছে, যারা পথ চলে, রাস্তাঘাটে যারা চলাফেরা করে তারা তৃষ্ণার্ত মানুষ আছে। আপনার আপনাদের এই মহাস্থান বাজারে যারা কুলিগিরি কুলিগিরি করে, ঠেলাওয়ালা, রিক্সাওয়ালা, যারা ভ্যান চালায়, তাদের কাছে যাবেন, তাদের কাছে গিয়ে সাধ্যমতো চেষ্টা করবেন তাদেরকে পানি পান করানোর জন্য। তারা উদূর ভরে যখন পানি পান করবে তখন তারা তাদের মন থেকে একটা দোয়া আসবে, সেই দোয়ার কারণে আল্লাহ তাআলা আপনাদের জীবনের সকল গুনাহ খাতাগুলি মাফ করে দেবেন ইনশাআল্লাহ। সম্মানিত ভাই আমার, এটা কথাগুলো হাদিসের মধ্যে এসেছে। হাদিসটা হচ্ছে সহিহ বুখারীর তিন হাজার তিনশো তেষট্টি নম্বর হাদিস। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, একদিন এক ব্যক্তি রাস্তা দিয়ে চলতে চলতে অনেক পানি তৃষ্ণা পেয়েছে। পানি তৃষ্ণা পাওয়ার কারণে এই ব্যক্তিটা কূপের মধ্যে নেমে গেছে। কূপের মধ্যে নেমে যাওয়ার পর সে পানি পান করছে। পানি পান করে যখন উঠেছে, উঠে দেখে যে একটা কুকুর হাঁপাচ্ছে, হাঁপাচ্ছে এবং তার জিহ্বা বের করে মাটিতে চাটতেছে। যখন কুকুর জিহ্বা বের করে মাটি চাটে তখন বুঝতে পারবেন যে কুকুরের পানি পিপাসা পেয়েছে। কুকুরের কি হয়েছে? পানি পিপাসা পেয়েছে। তো এই লোকটা তখন বুঝতে পারলেন যে আসলে কুকুরের পানি পিপাসা পেয়েছে। সেই ব্যক্তি আবার কূপের মধ্যে নামলেন। কূপের মধ্যে নামার পর তার পায়ে যে মোজা ছিল, মোজা খুলে মোজার মধ্যে পানি তুলে নিয়ে এখন কূপের মধ্যে থেকে উঠতে হলে তার হাত তো বন্ধ হয়ে যাবে, তাহলে মোজা ধরবে কেমন করে? মোজা মুখের মধ্যে এইভাবে দাঁত দিয়ে ধরছে, ধরে উপরে উঠছে, উঠে কুকুরকে পানি পান করাইছে। এই কুকুরকে পানি পান করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তাকে মাফ করে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। এই কথা যখন সাহাবায়ে কেরাম শুনলেন, সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, জীবজন্তুর উপরে দয়া করলেও কি এইভাবে আল্লাহ তাআলা মাফ করে দেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, অবশ্যই। জীবজন্তুর উপরে যদি তোমরা দয়া করো, জীবজন্তুকে যদি তোমরা তৃষ্ণার্ত কোনো জীবজন্তুকে পানি পান করাও, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জীবনের সকল গুনাহ খাতাগুলি মাফ করে দিবেন। এই জন্য আমরা চেষ্টা করব সাধ্যমতো আমাদের যার যতটুকু সাধ্য আছে, আপনাকে মিনারেল ওয়াটার একেবারে বোতলের কেস কিনে কিনে মানুষকে দিতে হবে বিষয়টা এমন নয়। আপনি একটা জগ ভরে পানি নিয়ে তার মধ্যে একটু স্যালাইন গুলে একটু লেবু দিয়ে শরবত করে যারা এই যে রোদের মধ্যে চলাফেরা করতেছে এক গ্লাস করে পানি তাদেরকে একটু খাওয়ান। খাওয়ালে তাদের যখন কলিজাটা ঠান্ডা হয়ে যাবে, অন্তর থেকে তাদের দোয়া আসবে, ঠিক কিনা? পানি পান করার এটা একটা সদকা। হাদিসটা বলেছেন সুনানে আবু দাউদ, হাদিস নাম্বার ষোলোশো উনআশি নাম্বার হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হযরত সাইদ রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, সাদ ইবনে উবাদ রাদিয়াল্লাহু তাআলা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট এসে বললেন, আপনার কাছে কোন সদাকা অধিক পছন্দনীয়? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মানুষকে পানি পান করানো আমার কাছে সবচেয়ে বেশি পছন্দনীয়। এই জন্য এই সদকাগুলো, এই নেক আমলগুলো আমরা এই গরমের মধ্যে করার জন্য চেষ্টা করব, পারবো তো ইনশাআল্লাহ? আল্লাহ পাক আমাদের সকলকে তৌফিক দান করুন। গরমের একটা ইবাদত হচ্ছে মানুষকে পানি পান করানো। যারা তৃষ্ণার্ত তাদেরকে আমরা পানি পান করাবো, যারা এতিম মিসকিন আছে, গরিব যারা আছে তাদেরকে আমরা খাদ্য খাওয়াবো। এই খাদ্য খাওয়ানোর কারণে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যে তারা যে হাত তুলে দোয়া করবেন অথবা তাদের মন থেকে যে দোয়াগুলো আসবে, এই দোয়ার কারণে আল্লাহ তাআলা আমাদের আত্মীয় স্বজন যারা আছে তাদেরকেও মাফ করবেন এবং আমাদের জিন্দেগির গুনাহ খাতাগুলো আল্লাহ তাআলা মাফ করে দেবেন ইনশাআল্লাহ। আমরা চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে হাদিস অনুযায়ী এবং কোরআন অনুযায়ী আমল করার মতো তৌফিক দান করুক। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।